আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব, অলরেডি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন যে ২০২৫ সালে কোনগুলো পাখির দাম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেশি আছে। তো আপনাদেরকে কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম, যে ভিডিওতে আমি বলছিলাম যে ২০২৫ সালে কোন কোন পাখিগুলোর দাম কমে গেছে। অনেকের দেখে হয়তোবা মনটা খারাপ হয়ে গেছিল। তো আজকের হয়তোবা তাদের এই ভিডিওটা দেখার পরে আরও মনটা ভালো হয়ে যাবে, কারণ আজকের ভিডিওতে তাদের জন্য অনেকগুলো সুখবর আসতেছে। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কি বলি আমি। তো নাম্বার 1, আমি যে জিনিসটা বলবো যে পাখিটা আমার কাছে মনে হয় বাংলাদেশে সারা জীবন দাম থাকবে, সেটা হচ্ছে ককটেল পাখি। সেটা হয় ৫,০০০ থাকবে, না হলে ২,০০০ থাকবে, কিন্তু দাম থাকবেই। তো যারা ককটেল পাখি পালেন তারা জানেন এই সময় তাদের খুবই একটা খারাপ সময় যাচ্ছে, কারণ অ্যাডাল্ট পেয়ার ৩,৫০০ টাকা, ৪,০০০ টাকা বিক্রি হচ্ছে। আবার বাচ্চার তো কোনো কথাই নাই। কিন্তু ভাই একটা সত্যি কথা, আমি কিন্তু আমার পাখি এখন পর্যন্ত এইরকম দামে বিক্রি করিনি। আমি এখনও আমার সেলফিট বাচ্চা ৬,৫০০ টাকায় বেচতেছি, বিক্রি হচ্ছে না রেখে দিচ্ছি, বিক্রি হচ্ছে না রেখে দিচ্ছি, এই জন্য যে সামনে সুদিন আসতেছে যে পাখিগুলোর দাম বৃদ্ধি হবে। যে আমি একটা কথা বলবো, যখন একটা জিনিস বাজারে খুব কম দামে বিক্রি হয়, সাপোজ আমি এক্সাম্পল দিচ্ছি আমাদের বাংলাদেশে এখন আলু দিয়ে, কিছুদিন আগে আলুর কেজি ছিল ম্যাক্সিমাম ৭০-৮০ টাকা, সে আলুর কেজি এখন আসে গেছে ৬০ টাকায়। কারণ কি, অনেক বেশি পরিমাণে বাজারে প্রোডাকশন হওয়ার কারণে বা বাজারে অ্যাভেলেবেল হওয়ার কারণে দামটা কমে আসছে। আবার যখন বাজার স্টক শর্ট হয়ে যাবে, অর্থাৎ আমি আলু দিয়ে এক্সাম্পল দিলাম, আবার যখন আলুর মতন ককটেল পাখিও কমে যাচ্ছে আস্তে আস্তে, মানুষ ইন্টারেস্ট হারায় ফেলছে, ককটেল পাখি ফালা ছেড়ে দিচ্ছে। তাই আমি বলতে পারি যে এই বছরের মাঝামাঝিতে ইনশাআল্লাহ ককটেল পাখির দাম আগের যে দামে কিনছেন তার চেয়ে বেশি দামে কিনতে হবে, আর এই দামটা বৃদ্ধি হবে। আপনারা হিসাব মিলাই নিয়েন। আর আপনারা যদি আমার মতন পাখিকে ভালোবেসে থাকেন তাহলে কিছুটা সময় অপেক্ষা করেন, ভালো দাম পাইলে বাচ্চাগুলো বিক্রি করেন, না হলে নিজের কাছে রেখে দেন। এটা সম্পদ হিসাবে বড় হোক দেন, আপনারা সামনের দিনে আমি নিজে থেকে বলছি যে আপনারা ইনশাআল্লাহ ভালো দামে বিক্রি করতে পারবেন। সেটা আমার কাছে মনে হয় এক নম্বরে ককটেল পাখি, যেটার এখন খুবই দুর্দশার দিন যাচ্ছে, এত কম দাম এর আগে কখনো ককটেল পাখি আমি দেখিনি, ককটেল পাখির কখনো এত দাম কম নামে আসা দেখিনি। আর জানি না এটা আসলে হওয়ার কারণ, অনেকগুলো কারণ আছে যেগুলো ব্যাখ্যা করতে গেলে ভিডিওর লেন্থটা আরও বড় হয়ে যাবে, তো এটা নিয়ে আমি ব্যাখ্যা করব না।
তো নাম্বার ওয়ানে আমি যেটা রাখছি সেটা হচ্ছে ককটেল পাখি। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আপনারা একটু ধৈর্য ধরে থাকেন ইনশাল্লাহ সামনের দিনে আপনাদের হয়তোবা সুদিন আসতেছে। আর আরেকটা কথা বলবো যে আপনি যদি আপনার পাখির কোয়ালিটি মেনটেন করতে পারেন বা ভালো মানের পাখি হয়, কাউকে অসুস্থ পাখি না হয়, অসুস্থ পাখি বিক্রি না করেন, আপনাদের পাখির বাজার সারা বছরই থাকবে। যে কারো কাছে আপনি বিক্রি করতে হবে, কিন্তু অবশ্যই বাচ্চার কোয়ালিটি মেনটেন করতে হবে, বাবা মার যে প্যারেন্টসের মেনটেন করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনারা দাম ধরে রাখতে পারবেন। তারপর 2 নম্বরে এখন সবাই বলবে যে শাকিল ভাই তো এই বাজিগর পাখিটাকে পচায় ফেলছে, সবচেয়ে লোকসান এইটা, পারলে লস এইটা, সব এইটা এইটা এইটা, কিন্তু এইটা ছাড়া কোনো কথাই নেই। যেই পাখির জীবন পাখি পালন শুরু করছে সেই এই পাখিটা দিয়ে শুরু করছে, সেটা হচ্ছে বাজিগর পাখি। তাই এই বাজিগর পাখির চাহিদা সারা বছর থাকে, সারা জীবন থাকবে, অথবা দাম আপ অ্যান্ড ডাউন হয়। কারণ এখন আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে, চীনা কাউন বা XYZ যেগুলো এদের প্রধান খাবার, এগুলোর দাম একদম হাই প্রোফাইল। যেটা 50 টাকা থাকে সেটা 100 টাকা, যেটা 70 টাকা থাকে সেটা 150 টাকা। যার কারণে সবাই ইচ্ছা মতো তাদের বাবা মাগুলোকে বিক্রি করে দিছে। হয় বাবা মাগুলোকে বিক্রি করে দেওয়ার কারণে যেটা হয়েছে যে আগে যারা বড় বড় খামার ছিল বা যারা এইটাকে বড় প্রজেক্ট করছিল তাদের কাছে এখন কোনো পাখিই নেই, কারণ তারা লস প্রজেক্ট পালতে চায় না। এতে করে কি হয়েছে, প্রোডাকশন আস্তে আস্তে কমে আসছে। অলরেডি কিন্তু বাজিগর পাখির বাচ্চার চাহিদা অলরেডি বেড়ে গেছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের এখন এলাকার কিছু দোকান আছে যারা বগুড়া থেকে নিয়ে আসে, তারাও আমার কাছে মাঝে মাঝে জিজ্ঞেস করে, ভাই আপনার কাছে কি বাজিগর পাখি আছে? তার মানে কি, বগুড়া থেকে কিন্তু আমাদের সারা বাংলাদেশে যায় এই বাজিগর পাখি। সেই জায়গার লোকও আমাকে বলছে, ভাই আপনার কাছে কি পাখি আছে, বাজিগর পাখি আছে? সো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে সামনে ইনশাল্লাহ বাজিগর পাখিরও দাম বৃদ্ধি হবে, কিন্তু হামরি হবে না, কিন্তু বৃদ্ধি হবে। এখন হয়তোবা কষ্ট করছেন, আর যখন বৃদ্ধি হবে তখন দেখবেন যে খাবারের দামও কিন্তু কমে আসছে। তখন আপনারা হয়তোবা পালন করলে ওখান থেকে ইনশাল্লাহ প্রফিট করতে পারবেন, আমার বিশ্বাস। আর আমিও কিন্তু আমার এই যে নতুন করে কলোনি ভেঙে আবার নতুন করে শুরু করছি এই স্বপ্নের আশায়, আর এটা ইনশাল্লাহ হবে। আর আমি এতদিনে একটা পাখি পালার এক্সপিরিয়েন্স আমার অবশ্যই ইনশাল্লাহ হয়তোবা কাজে লাগবে। তারপর আসতেছি লাভবার্ড। লাভবার্ড কি বলবো, লাভবার্ড আর ককাটেল এদের তো চাহিদার কোনো শেষ নাই, আর এটা বিক্রি হবেই হবে। লাভবার্ডের ক্ষেত্রেও সেম, লাভবার্ড আমাদের দেশের বাইরে থেকে যেগুলো বেশি ইম্পোর্ট করে আসতো, হ্যাঁ অনেক বাইরের দেশ থেকে ইম্পোর্ট আসতো, ওই ইম্পোর্টটা অনেক অংশে কমে ফেলছে। জানি না এটা কী কারণে কমছে।
আমি অনেক কিছু জানি, এটা ব্যাখ্যা সত্য মিথ্যা হতে পারে, কিন্তু আমার মনে হয় এই লাভবার্ড পাখিরও চাহিদা, অর্থাৎ quality lovebird, not non Fischer, অনেকগুলো আছে গ্রিন ফিশার, অনেকগুলো হচ্ছে একদম নন ফিশার থাকে না, নন রিংগুলো বা নন ফিশার যে বার্ডগুলো থাকে ওগুলোর চাহিদা একটু কম, কিন্তু ফিশার বা রিং যেগুলো আছে বা কোয়ালিটি বা কালারফুল এগুলোর চাহিদা কখনোই শেষ হবে না। সেক্ষেত্রে আমার মনে হয় লাভবার্ড পাখিও যদি আপনারা ধরে রাখতে পারেন, মানে একটু ধৈর্য ধরে ধরে রাখতে পারেন, ইনশাল্লাহ এখান থেকেও হয়তো বা আপনারা ভালো কিছু করতে পারবেন। আর আমি আপনাদেরকে তো যেটা বলি, যেটা আমি সবসময় আপনাদের মাঝে শেয়ার করি, আমি কিন্তু এই যে প্ল্যানিংটা, এটা কিন্তু আমার নিজস্ব প্ল্যানিং, আর আমি সেম এই প্ল্যানিং অনুযায়ী কিন্তু আমার এবিএডটা বৃদ্ধি করছি। এই যে সামনের দিনে হয়তোবা ইনশাল্লাহ সুদিন আসবেই আসবেই। আর এই খাবারের দাম বাড়ার কারণে কিন্তু সব কিছু এলোমেলো হয়ে গেছে। কিন্তু ওই যে একটা কথা বললাম না প্রথমে আলুর কথা, যে এবার আগেরবার যেরকম আলুর দামের জন্য হয়েছে, সেম চীনার ক্ষেত্রেও সেম হয়েছে। চীনা হচ্ছে মার্চ মাসে নামে একটা চীনা, সেই চীনা এখন ফেব্রুয়ারি মাসে আসতে শুরু করছে নতুন চীনা। তাহলে ভাবেন যে মানুষ কিভাবে এই চীনা চাষটার ওপর আগ্রহী হয়েছে। আর চীনা কাউন্ট যখন বেশি বেশি করে হবে, কার চীনা কে নিবে? হ্যাঁ, চীনা কিন্তু মানুষের খাবার না, চীনা হচ্ছে পাখির খাবার। সো এটা বৃদ্ধি হওয়ার কোনো কারণেই দেখি না আমি। এই জন্য আমার মনে হয় যে এখানেও ইনশাল্লাহ হয়তোবা সামনের দিন লাভবার্ড, ককেটল, বাজিগর এগুলো থেকে ইনশাল্লাহ পাবেন। তারপর দেখাচ্ছি যেটা একটু হাই প্রাইজের যে পাখিটা, বা যেটা আমার কাছেও ড্রিম, যে ডিম বাচ্চা করা একটা সময় স্বপ্নের ব্যাপার, সবারই কাছে স্বপ্নের ব্যাপার। এই পাখিটা কিন্তু বছরে দুইবার ব্রিড করায়, আর দুইবার ব্রিড করার পরে অনেকের ডিম জমে না, আবার অনেকের সময় ডিম জমে। হ্যাঁ, এর কিন্তু ওই রকম পরিমাণ বাজিগর ককাটেলের মতন বাচ্চা হইতেই থাকে হইতে থাকে এরকম না। তো সেই ক্ষেত্রে যদি আপনারা ওই পাখিগুলোর পাশাপাশি এই যে রিংনেক এক পেয়ার রাখতে পারেন বা দুই তিন পেয়ার রাখতে পারেন, আমার মনে হয় এই রিংনেকের বাচ্চাও কিন্তু চাহিদা হচ্ছে বা অ্যাডাল্ট পেয়ারেরও চাহিদা হচ্ছে। কারণ আমাদের পাশের দেশ থেকে আগে হয়তোবা ইন্ডিয়ান অনেক দর্শক ভিডিও দেখছেন, আমাদের ইন্ডিয়ার আশেপাশে থেকে এই পাখিগুলো অনেক সংখ্যা বেশি আসতো, লট আকারে আসতো। যদিও ইন্ডিয়া এই পাখিটা পালা নিষেধ, আমাদের যেমন গ্রিন কালারেরটা পালা নিষেধ, ইন্ডিয়াও কিন্তু এই টাইপের রিংনেকগুলো পালা টোটালি নিষেধ। ওই পাখিগুলো আমাদের দেশে আসে, আর তখনই কিন্তু কি হয়, এটার বাজারটা ডাউন হয়ে যায়, বাচ্চাগুলো আসে, বাজারটা ডাউন হয়ে যায়। কিন্তু এই কিছুদিন হয়েছে যে যেমন এই সিজনে ওইরকম কোনো লটেই ঢোকে নাই ইন্ডিয়া থেকে, যার কারণে এই পাখিগুলোর দাম অনেক হাই। আর ইনশাল্লাহ আমার বিশ্বাস যে সামনের দিকেও হচ্ছে এর দাম হাই থাকবে, কারণ এটার প্রোডাকশন অত অ্যাভেলেবেল হয় না। আর এটারও দাম আগের যা ছিল তার চেয়ে আমার বিশ্বাস যে আরও বৃদ্ধি হবে।
জানি না আসলে আপনাদের ভিডিওটা কেমন লাগলো, আর আমি যদি কোনো ভুলভাল তথ্য দিয়ে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমার এবং ভুলটা সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বেশি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।